জেলার কনভয়ের পরবর্তী খবরের দিকে নজর রাখি। মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল, দেদার বালি পাচার। কখনো গাড়ির নাম্বার প্লেট বদল, আবার কখনো নকল কাগজপত্র। গোপীবল্লভপুর থেকে সুবর্ণরেখা নদী, সেখানে দেদার বালি পাচারের ছবি। গতরাতে 4টি বালি বোঝাই ট্রাক, 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গুরুত্বপূর্ণ যে অভিযান এবং তা থেকে 4টি বালি বোঝাই ট্রাক এবং 4 জনকে গ্রেপ্তার করা গিয়েছে বটে, তবে মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে চলছে বালি পাচার তা নিয়ে উঠছে প্রশ্ন। গুরুত্বপূর্ণ, মুখ্যমন্ত্রী বারবার নির্দেশ দিয়েছেন, তারপরেও যে ছবি, যদিও পুলিশের তরফ থেকে অ্যাকশন।
আজ এখানে গাড়ি ধরা পড়ছে, কাল সেখানে গাড়ি ধরা পড়ছে, গতকাল নয়াগ্রামে গাড়ি ধরা পড়েছে, পরশু দিন আপনার 4টে গাড়ি ধরা পড়েছে এই যে নয়াগ্রামে কালকে, আচ্ছা বেলাবাড়িতে গাড়ি ধরা পড়েছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়িগুলোর ওই যে বালি নিয়ে যাচ্ছে তার সিওটাই হচ্ছে ডুপ্লিকেট, বা অনেক সময় দেখা যাচ্ছে একই নাম্বারে 4টে গাড়ি যাচ্ছে, নাম্বার প্লেট চেঞ্জ করে যাচ্ছে। এটা তো ঠিক নয়। বালি খাদানটা চলুক, নিয়মিতভাবে বালি খাদান চলবে, সরকারের আইন মেনে বালি খাদান চলবে, কোনো অসুবিধা নেই। বালি খাদান চলবে, সরকার রয়্যালটি পাবে, এটাই তো ঠিক হওয়া উচিত না। এভাবে ব্যবসা চলছে, হ্যাঁ, এটা তো ঠিক নয়। শুনলাম পাশেই একটা খাদানের নাম দিয়ে দেখলাম যে, হ্যাঁ, নামটা আমি বলতে চাইছি না।
কি নাম?
প্রশাসনের উচিত সেটা চেক করা, প্রশাসনের দেখা উচিত, হ্যাঁ, যাতে সরকার রয়্যালটি পায়। সরকার রয়্যালটি পেলে তো সব আমাদের লাভ না, সরকারের লাভ, আমাদের লাভ, জনগণের লাভ। হ্যাঁ, অবশ্যই প্রশাসন যুক্ত কিনা জানি না, তবে মনে হয় প্রশাসন এটা ভালো করে গাফিলতি আছে, ভালো করে দেখা দরকার আছে, যাঞ্চ করা দরকার।
সরকারি আইনজীবী তার প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, তিনি কি বলছেন গোপীবল্লভপুরের এই ঘটনা নিয়ে শুনব।
নয়াগ্রাম 79/25 মোকদ্দমায় চারজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে অবৈধভাবে বালি পাচার করার জন্য, এবং ওদের বেল রিজেক্ট হয়েছে সেশন ট্রাইবাল কেস বলে। ওদেরকে 6/5 এটির জন্য রাখা হয়েছে, ওই দিন কনসিডার করা হবে এবং ওদের কাছে কোনো ভ্যালিড সিও ছিল না। এবং গতকাল ওদের মধ্যে একজনকে বেলিবাড় থানায় অ্যারেস্ট করেছিল, তাকে করে চালান দিয়েছে, তাদের বেল হয়নি।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে অবৈধ কি র্যাকেট চলছে কোনো?
র্যাকেট চলছে।